নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সজনে ডাটা ভাজা। আশা করি তোমরা অনেকেই এই সজনে ডাটা ভাজা কোনোদিনও খাওনি, হয়তো সজনে ডাটা দিয়ে অনেক রকমের রেসিপি বানিয়েছো। আর আমি তোমাদেরকে বলবো সজনে ডাটা রেসিপিটা পুরো দেখো, খুব ভালো খেতে আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এত সুস্বাদু একটা পদ তৈরি হয়ে যায়। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপি। এখানে দেখো সজনে ডাঁটা ছিলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এটা 12 মেশে সজনে ডাঁটা। তো এই ডাঁটাটা ভাজা খেতে ভীষণ ভালো লাগে। এই ডাঁটার মধ্যে কি কি মশলা লাগবে দেখিয়ে দিই। সম্পূর্ণ নিরামিষ। নিয়েছি 1 চামচ গোটা জিরে, কয়েক টুকরো আদা কুচি করে নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা গোটা, আর এখানে নিয়েছি 1 চামচ সর্ষে। এগুলোকে পেস্ট করে নেব। তো দেখো ডাঁটাটা আমি সেদ্ধ করে নেব। খুব ভালো করে ডাঁটা সেদ্ধ করে নিতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কিন্তু দিয়ে দিয়েছি সজনে ডাঁটা আর অল্প একটু জল দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে আঁচটাকে মিডিয়ামে রেখে 2 থেকে 2.5 মিনিট মতো সেদ্ধ করে নিলেই ডাঁটাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। লবণ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি লবণ হলুদ। এবার কিন্তু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। আমি কিন্তু 2 মিনিট পরে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পুরো জলটা শুকিয়ে গেছে। এবার কিন্তু নামিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নেব। কড়াই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু আমি রান্নাটা করে নেব। তার জন্য দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে খুব ভালো করে কড়াইয়ের গায়ে বুলিয়ে দিতে হবে। তেলটা ভালো মতো গরম যেন হয়, তাহলে ডাঁটাগুলো ভেঙে যাবে না। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ডাঁটা আমি দিয়ে দিচ্ছি। ডাঁটাটা দিয়ে দিয়েছি। এবার আঁচটাকে কিন্তু বাড়িয়ে দিয়ে আরও 1 মিনিট মতো ভেজে নিতে হবে। ডাঁটাগুলো যখন লাল লাল হয়ে আসবে তখন কিন্তু দিয়ে দেবো মশলা। দেখো ডাঁটা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। মশলা দেওয়ার আগে কিন্তু এভাবে একটু ভেজে নিতে হবে। এবার যে মশলাটা বেটে নিয়েছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম 3 চামচ মতো। মশলা দিয়ে এবার আঁচটাকে মিডিয়ামে রেখে ভেজে নেব। আরও 1 মিনিট ভাজলেই কিন্তু হয়ে যাবে। খুব তাড়াতাড়ি হয়ে যায়। আঁচটাকে একটু কমিয়ে দেবে, তাহলে মশলাটা কিন্তু পুড়বে না। এভাবে মশলা ছুটি ভাজা খেতে ভীষণ ভালো লাগে। ভাজা দেখো একদমই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখে বোঝা যাচ্ছে যে খেতে কতটা সুন্দর হবে। তো তোমরা যারা কোনোদিনও বানাওনি অবশ্যই রেসিপিটা বানাবে, দেখবে ভীষণ ভালো লাগবে। ডাল আর ডাঁটা ভাজা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, নিরামিষ দিনে আর কিছুই লাগবে না।
তো আমি কিন্তু নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে আজকের আমার রেসিপি। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আবারও বলছি লাইক শেয়ার করবে। আর এরকম ঘরোয়া রান্না পেতে কিন্তু পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে এ পর্যন্তই, ভালো থেকো।